আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো, এই যে আপনারা অনেকে যে প্রশ্ন করতে পারেন যে বা এই যে ভেলের মতন এই বাঁশি যা দিয়ে হাইবেগা বাঁধি দিয়েছেন, এই যে কোন কাজে লাগে? হ্যাঁ, একটা প্রশ্ন জাগে না যে এত সুন্দর করে আপনি এটা দিয়েছেন, এটার ব্যাপারে তো আপনি কিছু বললেন না, তো এটা আসলে কোন কাজে লাগে? তো তাদেরকে বলি ভাই, এটা হচ্ছে মাছগুলা যখন এই যে পজেটে মাছ বেশি হয়ে যায়, অক্সিজেনের অভাবে যখন ওই যে মাছগুলা বাসান দেয়, ঠিক আছে, মাছগুলা যখন বাসান দেয় তখন আপনারা কি করবেন? এই যে কি মাছগুলার কি হ্যাঁ খাদ্য বেশি দিবেন? খাদ্য দিলে সমস্যা, খাদ্য দিলে মাছগুলো আবার মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। তো ওই সময় খাদ্য দেওয়া যাবে না, ওই সময় অক্সিজেন দিতে হবে। আপনি বুঝতে হবে যে মাছগুলা বাসান দিছে, বাইচতেছে, তাহলে আপনি এটা কিসের অভাবে বাইচতেছে? শুধু মাছ চাষ করলে তার হবে না, মাছ বাইচতেছে কি লেগে এটাও বুঝতে হবে আপনাকে, পানির আর্দ্রতা কেমন এটাও আপনাকে বুঝতে হবে। তো সকল কিছু বুঝে শুনে আপনি মাছ চাষ করতে হবে, নাহলে আপনার মাছে আসলে লস নাই, ঠিক আছে। আপনি যদি ওইটা যদি বুঝেন বা না বুঝেন তাও আপনার কোনো সমস্যা আসে যায় না, কিন্তু আপনার মাছের লস আসবে না। আলহামদুলিল্লাহ মাছে লাভ ছাড়া লস নাই আমি মনে করি। তো যেটা কথাটা বলতেছি, এই বাঁশিজার মাধ্যমে আমরা যে একটা পাইপ গাঁথি রাখছি, এই যে হ্যাঁ একটা পাইপ গাঁথি রাখছি, এটা হইলো আমাদের ছোটো একটা মোটর আছে, ঠিক আছে। ওই মোটরের লগে পাইপে আমরা জয়েন দিয়ে দিছি। যখন দেখি আকাশ মেঘলা মেঘলা, তো আমাদের এখানে কিন্তু প্রচুর মাছ, কারণ এই প্রায় 20 মনেরও বেশি আছে এই ইজার মধ্যে, ঠিক আছে। তো 20 মনেরও বেশি আছে মাছ, এর কারণে এখানে ওই মাছগুলা ভাসান দেয়। তখন আমরা এই পাইপ দিয়ে কি যখন মোটর দিই ডাইরেক্ট পানিগুলো এখান থেকে উপর থেকে পটস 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 করে পড়ে না, তখন যায় আপনার এখানে অক্সিজেন পায়, ঠিক আছে। তো আসলে এই 20 মন মাছে কি এই অক্সিজেনে কি আসলে কার্যকারিতা কেমন, তারপরেও যা হয় আলহামদুলিল্লাহ ভালো হয়, ঠিক আছে। তো এটা দিয়ে মনে করেন আধা ঘন্টা 1 ঘন্টা কি চাইলে কি হইব না, এটা দিয়ে আমরা সারা রাত চালাই রাখি, ঠিক আছে। মোটর এটা কারেন্ট থাকলে সারা রাত চলে। তো এই সারা রাত চললে আলহামদুলিল্লাহ মাছগুলা সবগুলা সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। তো আমার আব্বু ওইদিকে খাদ্য দিতেছে, এই যে হ্যাঁ আমার আব্বু খাদ্য দিতেছে। তো এই কথা এটা বলতেছি আর কি যে আপনারাও এরকম করতে পারেন, যদি যারা পুকুরে মাছ ভাসে না, হ্যাঁ ওরা আরেকটা জিনিস করতে পারেন, যে সময় বাসে এ সময় না, যখন রোদ উঠবে, মাছ যখন সুস্থ হয়ে যাবে, তখন আপনারা আরেকটা কাজ করতে পারেন, ওই যে পুকুরে ঘাড়ি গুড়ি দিতে পারেন, মানে যে কোনো একটা লাড়ি ছোঁড়া দিই বা ওই যে পুকুর ডুব দিই আর কি, হ্যাঁ ওই লাড়ি কাদা মাটি আছে না, এটারে ঘাড়ি গুড়ি দিবেন। ঘাড়ি গুড়ি দিলে ওটা ঘ্যাসের মতন বুটবুট করে এগুলো উঠবে, বুঝছেন। তো উঠলে ওগুলাতে কি হয়, ওগুলাতে আপনার ওই অক্সিজেন হয় আর কি, বুঝছেন? একটু পানির লাচা দিলে অক্সিজেন হয়। তা আমরা এটা তো একবার ব্যাট দিয়ে, আপনারা দেখছেন যে ব্যাট দিয়ে আমরা একবার লাই চাই দিছি, ঠিক আছে? লাই চাই দিছি, মাছগুলো আরো ডলি ডালি ছাড়ি দিছি। এখন আলহামদুলিল্লাহ মাছগুলা এর থেকে এখন প্রচুর বড় হয়েছে। হ্যাঁ, এই যে জুম করে যদি আপনাদেরকে দেখাই, এই যে কি পরিমাণ মাছ আছে দেখেন। এই যে খাদ্য দিলে মতন খায়, আমার আব্বু দিতেছে রাস্তার উপর হাঁটি হাঁটি, কিন্তু অনেক দূরে তো, জুম করে নিয়ে আসি। তো এই পাইপের কাজ হইলো এটা অক্সিজেন দেওয়া, ঠিক আছে? তো আমরা অক্সিজেন দেওয়ার জন্য আমরা এই বাঁশটা এভাবে ফিটিং করছি, আমার আব্বু করছে আর কি এটা। তো মোটর আরেকটা আছে অনেক বড়, এটা হইলো একবার দমকল আর কি, আমরা দমকল কই না, এরকম মোটা মোটর। তো ওই মোটর দিয়ে পানি দিলে তো আরো বেশি হয়। হ্যাঁ, আমরা ওই মোটর দিয়ে এই পুকুরের পানি দিয়ে আমরা অক্সিজেন দিই। মাঝে মাঝে আমার কিছু ভিডিও আছে আপলোড করা আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে পানি দিই, মোটর দিই। তো এই সিস্টেম আর কি, আপনার অক্সিজেন দিতে হইলে এভাবে ছাড়া আর কোনো উপায় নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আজান দিয়ে দিছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।